উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, সেই ইট আরেকটি ব্যক্তিকে দেখুন পঙ্গু হয়ে জীবন কাটাচ্ছে, গম্বুজ ভেঙেছিল। কমসে কম দু হাজারটা শেয়ার চাই এই ভিডিওটি। প্রথম যে ফটো দেখুন, বাবরি মসজিদ অযোধ্যায়, সেই মসজিদকে শহীদ করা হয়। সেই মসজিদের ইট একজন ব্যক্তির কাছে রয়েছে, চিন্তা ভাবনা করছে যে এখানে যে বাবরি মসজিদ হচ্ছে ওই ইট এই বাবরি মসজিদে দেওয়া হবে। আরেকটি বিষয় হচ্ছে উনিশশো বিরানব্বই সালে অযোধ্যায় বাবরি মসজিদ ভাঙা হয়েছিল। প্রথম বাবরি মসজিদের গম্বুজ ভেঙেছিলেন এই ব্যক্তি, দেখুন আপনাদের ডিসপ্লেতে। সেই থেকে পঙ্গু হয়ে জীবন কাটাচ্ছে। পাশে এই মুহূর্তে কেউ নেই, কোনো গেরুয়া বাহিনী তার খোঁজ খবরও নেয় না। কোনো মন্দির, কোনো মসজিদ এই যে ভেঙে দেবো, মুতে দেবো, শৌচালয় করব, দেখুন না আজকে প্রমাণ দেখুন, গম্বুজ ভেঙেছিল বাবরি মসজিদে, সেই ব্যক্তির পরিণতি দেখুন, পঙ্গু হয়ে জীবন কাটাচ্ছে। বিজেপি, আর এস এস কোনো কিন্তু খোঁজ খবর নেয় না।